আপনার তো এটা সবচেয়ে বড় মাছ, এটা সাইজ কত? তিনটা 1 কেজি নাকি দুইটা? দাম কত? 1100 টাকা কেজি। আর কি 30 টাকা আরো বেশি দিব? 30 টাকা তো কমই চাইছেন, 30 টাকা তো কমই চাইছেন, আরো তো বেশি দেওয়ার কথা। যেই মাছ, সুন্দর সুন্দর মাছ, এ বাজারে আমি প্রথম আসলাম। বড় বড় খল্লা, এটা কত করে খল্লা?
আগে উঠান ছবি উঠান, সব দাম তো ছবি উঠান।
দাম এখানে না বললে হবে না তো, এখানে দাম বললে না, শুনলে না কাস্টমার আসবে। খল্লা কত করে?
ওলা 400 টাকা কেজি।
400 টাকা, কম আছে খল্লার রেট। কালীবাউস, কোরাল মাছ, আর এলে পাঙ্গাস কত করে?
নদীর পাঙ্গাস, নদীর নদীর কেজি 800,
কত করে? 800 টাকা নদীর পাঙ্গাস। আর বড় চিংড়ি কত?
1200,
চিংড়ি মনে হয় তিনটা 1 কেজি হয়ে যাব।
4টা 4টা কেজি।
লাস্টে কাঁকড়া দিয়ে শেষ করবো, লাস্টে কাঁকড়া দিয়ে শেষ করবো। কাঁকড়া, কাঁকড়া কত করে? কি ভাই সেরা পোয়া কত করে এটা? ভাই এটা কি পিস হিসেবে বেচেন?
কেজি কেজি একদম 300 টাকা।
300 টাকা কাঁকড়া। এই মাছটা অনেকদিন পরে দেখা যাচ্ছে। খাইতে নেবেন দেখে ঘষবেন?
না ঘষলে বাসায় দিতে ঘষতে হবে।
ও মানে আপনি বাসায় নেবেন?
হ্যাঁ হ্যাঁ, নদীর নইলে বাসা নিতেছি আমরা।
নদীর নাকি এটা? বিশাল বড়। কয় কেজি হবে এটা?
এ 6 কেজি মতো বেশি না মাছ কিরম ধরলে দই।
এমনি এগুলা কেজি কত বেচেন?
এটি কেজি বেশি 1000।
1000 না? এক কেজি আছে না?
না, এটা 6 কেজির বেশি।
না এক।
দেখছি সুতাও খাইছি।
এর তোর দিকে নেই, সুতাটাও খাইছি ঠিক মতো।
ভাই, এই পাঙ্গাস কি সাগরের? এই নদীর?
নদী নদী নদীর অরিজিনাল।
নদীর না? নদীর।
বড় ভাই
পাঙ্গাস কেজি কত এটা?
এই 700 টাকা নেবেন, 1000 1200 স্যালারি।
700। আর বোয়ালের কেজি 1200 আর 700।
বল হলো 1200,
বোয়ালের কেজি 1200, পাঙ্গাস 700।
কোরাল মাছ 600।
কোরাল, ওই যে সাগরের কোরাল, বঙ্গ ইয়ের মনে হয়, সুন্দরবনের কোরাল।
হ্যাঁ সুন্দরবনের।
কোরালের সাইজ বিশাল বড়।
বড় ভাই 50 টাকা লেগা মাছ কি ভালো, শুনে যান শুনে যান ভাই, শুনে যান।
দাঁড়িয়ালাটা কত? কি মাছ এটা?
তপসি তপসি তপসি
রূপসী, তপসী। কত করে এটা কেজি?
600 টাকা।
600 টাকা। ওটা ব্রাইটনেস লাগবে না, ওটা যখন ডেলিভারি হয়ে যাবে তখন ব্রাইটনেস অটোই বেড়ে যাবে। ওটা তো সাগর, এই ইয়ের মনে হয়, সাগরের ইয়ে মাছ, তেলাপিয়া না?
এটা সুন্দরবনের
সুন্দরবনের তেলাপিয়া। এটা কি মাছ ভাই? এটা নতুন দেখছি,
লাখা মাছ, কেউ বলে টাইরাল।
এই মাছটা আমি আর দেখি নাই ভাই আগে।
সেই সব
ভাই এই কাতলা কত করে কেজি? 5.5। জেতা কাতলা। এমনি নর্মাল ভাই, বেচা কিনা হবে, বেচা কিনা হবে, ওই চ্যানেলের না, ওইটার না।
চ্যানেলে নিয়ে না, চ্যানেল তো সব বাটপা, ইউটিউবে সব বাটপা, হাজার হুদা হুমনি সাদা লিখে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না, ওইটা না, ওরা না, ওরা না। ওই বড়টা কত করে গোলসা? এটা সাইজ ভালো আছে।
250 দিব।
ওই চিংড়ি কটা কত ভাই?
চিংড়ি কটা 500। দাম দর করে দিতে পারবো, দাম দর করে দিতে পারবো।
তখন তোরকে 500 চাইলে আর কেমনে কি কম?
দাম চাইছি ভাই, আর দাম দর করিয়া নেবো, 1 টাকা দিতে পারবো।
আর এই যে এটা
কেজি
কেজি কত?
800 টাকা, 4 কেজি 500 টাকা, 3.5 কেজি।
ছোট শোল কত করে? 400।
গাঙ্গের?
জি কাকা, আমরা হরিপুরের মাছ, হরিপুরের।
কোন গাঙ্গের? হ্যাঁ, হরিপুরের। হরিপুরের মাছ এইখানে আয় কেমনে?
ও আপনার তো ওপেন সারাদিন থেকে লুকাই আপনার।
তো হরিপুর কয়ে তো ওখানে দাম বাড়াই চাইবেন, তখন কি করবো? কয় টাকা
আপনি আমার 600 টাকা কেজি, আমি হলে 13 টাকা
কেজি? 600।
বিচার মার তো লোক অত।
এই কত করে এটা?
জি 600 টাকা ভাঙে পারে ভাই,
পুরোটা 600।
KG KG KG.
600 টাকা কেজি বিকায় নাকি?
জি জি জি।
বিকালে তো বইয়ের শুনি এত কোনোই কমায় টমায় দিলে না বেচে যায় টাকা।
ও আইসি ভাই, কমায় টমায় না, ও আইসি ভাই।
600 টাকা তো এগুলো হয় না, 400 টাকা কেজি হইলে মোটামুটি ঠিক আছে।
জি না, এটা 700 টাকা করবেন না মানে। জি
দেওয়া যায় না?
কম না ভাইয়া, 700 টাকা, 400 না 500।
আর দাও, 400 টাকা হইলে দাও।
সময় তো নাই মাছ।
গাঙ্গর বড় আছে, দামও তো বড় চাইবেন। তো সাদা হয়ে গেছে সব
না, ওই দোকা লগরটা লড়ে রে বউ দোকা।
লগেরটা লড়ে। কত করে এটা?
পানি উনি মারেন না যে শুকাই গেছে।
পানি না মারলে লাল হয়ে যায়।
না, পানি নামাইলে তো শুকাই গেল গিয়া রে, হয়ে গেল।
দাম কত করে?
দাম কইয়া দে রে, কমাই কইয়া দিস. কেজি 1200 করে দিলে 1000 করে দিলাম।
কত আপনার গাঙ্গর কত করে? সাইজ ছোট একটু না? ও, ওটা কি গজাল নি না শৈল? তোমার এই কটা কত? একটা একটা বেচবা নাকি? কত সবগুলো? ছোট ছোট কে কাতলা? বড় কই? বড় তো নাই, সব তো ছোট, ছোট সাইজ। মিশাইলে লাইছেন সব ইয়ের।
সব জাতের মাছ, এটা বিল ধরা মাছ
এ কত করে?
ভাই। ও জেলা বিকছি 400 করে ভাই।